নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি গরমের সব সব্জি দিয়ে খুবই সহজ এবং হেলদি টেস্টি একটা মাছের ঝোল তৈরি করে দেখাবো। গরমকালে এরকম মাছের ঝোল থাকলে আর কোনো পদ কিন্তু লাগে না, এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যায়। আশা করছি আজকের এই ইজি টেস্টি রেসিপি ভিডিও আপনাদের ভালো লাগবে। দেখে নিন রেসিপি। রান্নাটা করবার জন্য প্রথমে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কাতলা মাছ নিয়েছি, তবে রুই বা ভেটকি মাছ দিয়েও কিন্তু রান্নাটা করা যাবে। তেলে মাছ ছাড়বার আগে অবশ্যই খুব ভালোভাবে তেল গরম করে নেবেন, না হলে কিন্তু মাছ ভাজতে গিয়ে ভেঙে যাবে। উল্টে পাল্টে মাছের দুটো সাইডই লাল লাল করে ভেজে নেব। আর ভাজবার সময় গ্যাসের আঁচ হাই রেখে ভাজবো। মাছের দুটো সাইডই উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছ ভেজে নেবার পর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দু টুকরোয় ভেঙে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা মাঝারি মাপের একটা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর ভেজে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে মজে না যাওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজ মজে আসলেই দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সবজিগুলো। এখানে দুটো আলু, চারটে পটল খোসা ছাড়িয়ে নিয়ে লম্বা টুকরোয় কেটে নিয়েছি, আর রয়েছে দুটো সজনে ডাঁটা, ডাঁটার আঁশ ছাড়িয়ে নিয়ে ডাঁটাগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি। সবজিগুলো কড়াইয়ের মধ্যে দেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। এবার সবজিগুলোকে 2-3 মিনিট ভেজে নেব। খুব বেশি লাল লাল করে সবজিগুলো ভাজতে হবে না, জাস্ট সবজির কাঁচা ভাব চলে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কড়াইটা ঢেকে দিয়ে হাই আঁচেই ভেজে নিচ্ছি। মাঝে এক দুবার সব একটু মিশিয়ে দিতে হবে যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। মেশানো হয়ে গেলেই আবারও কড়াইটা ঢেকে দিতে হবে। এভাবে আমি 2-3 মিনিট ভেজেছি, সবজির কাঁচা ভাব চলে গেছে এবং সবজির সাথে পেঁয়াজগুলোও দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে লম্বা করে কেটে রাখা অর্ধেক একটা ঝিঙে আর একটা টমেটো। ঝিঙে আর টমেটো দুটোই যেহেতু নরম হয় আর জল ছাড়ে, তাই এগুলোকে পরে দিচ্ছি। এবার এগুলোকেও 1-2 মিনিট ভেজে নেব। কড়াইটা আবারও ঢেকে দিচ্ছি। এই মাছের ঝোলে আপনারা নিজেদের পছন্দ মতন সবজি দিতে পারেন, শুধু আলু পটল বা আলু সজনে অথবা ঝিঙে আলু দিয়েও কিন্তু বানানো যাবে। 1-2 মিনিট ভেজে নিয়েছে, ঝিঙে আর টমেটো থেকে জল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালের জন্য সামান্য একটু ঝাল লঙ্কা গুঁড়ো আমি এর সাথে অ্যাড করছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1 টিস্পুন দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। 4-5টা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবজির সাথে সব মশলাগুলো মিশিয়ে নিয়ে আরও 1-2 মিনিট কষাবো।
খুব সহজ একটা মাছের ঝোল বন্ধুরা, এভাবে বানিয়ে দেখবেন ভীষণই সুস্বাদু খেতে হয় এই মাছের ঝোল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবজির সাথে মশলা মিশিয়ে নিয়ে কড়াইটা আবারও ঢেকে দিচ্ছি। এভাবে 1-2 মিনিট কষিয়েছি। মশলাগুলো সবজির গায়ে দেখুন সুন্দরভাবে কোট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঝোল কেমন রাখবেন সেই বুঝে এর মধ্যে জল দেবেন। আমি প্রায় 2 কাপ গরম জল এর মধ্যে দিচ্ছি। গরম জল দেওয়ায় সবজিগুলো সহজেই সেদ্ধ হবে আর সেদ্ধ হতে সময়টাও অনেক কম লাগবে। স্বাদ মতো নুন দিয়ে নুন অ্যাডজাস্ট করে নেব। আপনারাও অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দেবেন। এবার ভাজা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে ঝোল ফুটিয়ে নেব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত। কম আছে, আমি প্রায় 10 মিনিট এভাবে রান্না করেছি। ঝোলের ওপর তেল ভেসে উঠেছে। দেখে নিচ্ছি সবজি সেদ্ধ হয়েছে কিনা। আলু ভেঙে গেছে, মানে সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতার ফ্লেভার এই মাছের ঝোলের স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়, তাই অবশ্যই কিন্তু এর মধ্যে একটু ধনে পাতা অ্যাড করবেন। ধনে পাতা দেওয়ার পর ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট ঝোল ফুটিয়ে নেব। কড়াইটা আবারও ঢেকে দিয়ে 1 মিনিট ঝোল ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাস বন্ধ করে দিয়ে একটা পাত্রে এটা ঢেলে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সবজি দিয়ে বানানো মাছের ঝোল। অবশ্যই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছে আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।